আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, আজকে কক্সবাজার পোল্ট্রি চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য ব্রয়লার মুরগি বাচ্চা এবং সোনা মুরগি বাচ্চা সহ বিভিন্ন মুরগি বাচ্চা এবং সর্বশেষে ব্রয়লার মুরগি এবং সোনা মুরগির বিভিন্ন জেলার পাইকারি রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে। সর্বপ্রথম কাজী কোম্পানি ব্রয়লার মুরগি বাচ্চা জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানি ব্রয়লার মুরগি বাচ্চা চলেছে আপনার বাইশ থেকে পঁচিশ টাকা। প্যারাগন কোম্পানি ব্রয়লার মুরগি বাচ্চা চলেছে আপনার একুশ থেকে পঁচিশ টাকা। বিভিন্ন জায়গায় বা পাঁচ টাকা দুই টাকা কম হতে পারে। অবশ্যই আপনার যাচাই বাছাই করে মুরগি বাচ্চাগুলো ডিলারের কাছ থেকে হোক যেভাবে হোক আপনার করে দেওয়ার চেষ্টা করবেন। এবং যারা যারা ডিলারের কাছ থেকে ডিলার সিন্ডিকেটের মধ্যে আছেন অবশ্যই আপনারা বাচ্চার দাম একটু দুই টাকা তিন টাকা বেশি কম বেশি হতে পারে। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে মুরগি বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করবেন। সব ধরনের ব্রয়লার বাচ্চা মোটামুটি আপনারা বাইশ তেইশ চব্বিশ পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এখন আজকে সোনার মুরগির বাচ্চা চলেছে আপনার সতেরো টাকা আঠারো টাকা, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় একুশ টাকা বাইশ টাকা চলতেছে। এবং টাইগার মুরগির বাচ্চা চলতেছে আপনার তিরিশ চল্লিশ টাকা, বিভিন্ন জায়গায় পঁয়তাল্লিশ টাকা বিক্রি করা হচ্ছে। দেশি মুরগির বাচ্চা চলতেছে আপনার উনচল্লিশ টাকা চল্লিশ টাকা। কোয়েল পাখি চলতেছে আপনার বিশ টাকা পঁচিশ টাকা, দিনেরগুলো এগারো টাকা। আজকে লাল ডিম চলতেছে আপনার নয় টাকা পঁচিশ পয়সা, সাদা ডিম চলতেছে আপনার আট টাকা পঁচিশ পয়সা, এই রেটে চলতেছে। এবং এখন আপনাদের সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় ব্রয়লার মুরগি এবং সোনার মুরগি পাইকারি রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবে। এর আগে একটু গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ব্রয়লার মুরগি এবং সোনার মুরগি পাইকারি রেটগুলো চলতেছে, রেটগুলো বেড়ে যাচ্ছে, যাতে আস্তে আস্তে ইনশাল্লাহ রেটগুলো সামনে আরো দুই টাকা তিন টাকা পাঁচ টাকা বেড়ে যেতে পারে। সেটা অবশ্যই আপনারা ঠিকমতো বা যাচাই বাছাই করে বিক্রিগুলো করবেন। এবং যারা দেখতেছেন যে একটু দামটা বেড়ে যাচ্ছে এবং এই কারণে আপনারা অবশ্যই কয়েকদিন যদি মুরগি রাখতে পারেন অবশ্যই একটা একদিন দুদিন পিছিয়ে রেখে তারপর মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। কারণ এখন আরও পাঁচ টাকা দশ টাকা করে প্রতি জেলায় কিন্তু বেড়ে যাচ্ছে। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে মুরগি বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করবেন সবসময়। এবং আপনারা সবসময় দেখবেন যে কত টাকায় মুরগিগুলো চলতেছে, অবশ্যই বাচ্চা যাচাই বাছাই করবেন, ডিলার যাচাই বাছাই করবেন, আর পিক আপ রেট কত টাকা চলতেছে সেটা অবশ্যই আপনারা যাচাই করবেন সবসময়। যদি আপনারা যদি সবসময় যদি এগুলো ঠিকমতো যাচাই বাছাই না করে যদি মুরগি বিক্রি করেন তাহলে আপনারা সবসময় লাভটাও না পেতে পারেন। এবং যারা হচ্ছে আপনারা ডিলার ছাড়া যেগুলো হচ্ছে আপনারা খুচরা বিক্রি করেন তা আপনাদের একটু লাভ বেশি হবে, এটা স্বাভাবিক। আর হচ্ছে এতগুলা আপনারা যারা এক হাজার দুই হাজার মুরগিও যারা ক্রয় করেন, যারা লালন পালন করেন, কিন্তু অবশ্যই আপনাদের পিক আপ রেটে অবশ্যই ডিলারের মাধ্যমে দিতে হবে। এই কারণে অবশ্যই আপনারা যাচাই বাছাই করে মুরগিগুলো দেওয়ার চেষ্টা করবেন। আর কিন্তু বিভিন্ন ডিলার অনেক খামারিরা আছে কিন্তু বাকিতে করে বেশিরভাগই, এই কারণে ডিলার সিন্ডিকেটের মধ্যে আছে, যার কারণে আপনারা যে শিওর রেটটা অবশ্যই না না পেতে পারেন, পাঁচ টাকা দশ টাকা অবশ্যই কমে রেট পিক আপ রেট হিসেবে আপনাদের ছাড়তে হয়। আর হচ্ছে এখন আপনাদের মুরগির পাইকারি রেটগুলো জানাতে চেষ্টা করবো। আজকে ঢাকা শহর ঢাকার আশেপাশে পার কেজি ব্রয়লার মুরগির রেট চলেছে আপনার, যেটা হচ্ছে এক কেজি দেড় কেজি ওজনে ব্রয়লার মুরগি চলেছে আপনার একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ, বিভিন্ন জায়গায় একশো ষাট টাকা চলতেছে। অবশ্যই যাচাই বাছাই করে আপনার মুরগিগুলো হ্যাচারি থেকে খামার থেকে বের করবেন। এবং যারা হচ্ছে যে মুরগি হচ্ছে আপনার দুই কেজি তিন কেজি ওজনের মুরগিগুলো চলতেছে আপনার একশো চল্লিশ থেকে একশো ষাট, সর্বোচ্চ একশো ষাট টাকা এই রেটের মধ্যে চলতেছে। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে ব্রয়লার মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। আজকে সোনার মুরগি চলতেছে আপনার দুশো পঁচানব্বই টাকা থেকে শুরু করে তিনশো তিনশো বিশ টাকা সর্বোচ্চ। এবং দেশি মুরগি চলতেছে আজকে ঢাকা কাপ্তান বাজারে পাঁচশো তিরিশ থেকে ছশো ছশো টাকা সর্বোচ্চ এটার মধ্যে চলতেছে। এবং নরসিংদী সহ নরসিংদীর আশেপাশে আজকে পার কেজি রেডি মুরগি রেট চলতেছে আপনার একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা। সিলেট সহ সিলেটের আশেপাশে পার কেজি ব্রয়লার মুরগি রেট চলতেছে আপনার একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশেপাশে পার কেজি রেডি মুরগি রেট চলতেছে আপনার যেটা হচ্ছে ব্রয়লার এক কেজি ওজনের দেড় কেজি ওজনের চলতেছে আপনার একশো চল্লিশ থেকে একশো ষাট টাকা। এবং দুই কেজি তিন কেজি ওজনের মুরগিগুলো চলতেছে আপনার একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ এটির মধ্যে চলতেছে। সারা বাংলাদেশে মোটামুটি শহর অঞ্চলের মধ্যে আপনারা ব্রয়লার মুরগি বাচ্চা আপনারা ব্রয়লার মুরগির বাচ্চা পেয়ে যাবেন হচ্ছে পঞ্চাশ একশো তিরিশ একশো চল্লিশ, বিভিন্ন জায়গায় একশো পঞ্চাশ টাকা বিক্রি করা হচ্ছে। আর যেটা হচ্ছে কম, যেগুলো হচ্ছে কম ওজনের মুরগি এগুলো কিন্তু অনেক দোকানের মধ্যে নেয়। আর যেটা হচ্ছে বেশি বেশি বড় বড়গুলা শহর অঞ্চলে বেশি চলে, আর গ্রাম অঞ্চলের মধ্যে কম ওজনের যেটা হচ্ছে দেড় কেজি এক কেজি ওজনের মুরগিগুলো বেশি চলে, কারণ এগুলো একটু দাম বেশি। বড় মুরগি সচরাচর কম বিক্রি হয়, কারণে কিন্তু দামটা একটু কম। আর হচ্ছে সারা বাংলাদেশে মোটামুটি আপনারা এখন ব্রয়লার মুরগি একশো চল্লিশ টাকা থেকে শুরু করে একশো ষাট টাকার মধ্যে বিক্রি করতে পারবেন। আপনারা অবশ্যই আপনার নিজ নিজ জেলার কম মুরগির বাচ্চার রেট, মুরগির রেট অবশ্যই কমেন্টে বলবেন, যাতে অন্য খামারিরা দেখে উপকৃত হয় এবং জানতে পারে। আপনারা কোন জেলা থেকে আর ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে কক্সবাজার সহ কক্সবাজার আশেপাশে পার কেজি মুরগির রেট চলতেছে আপনার একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, বিভিন্ন জায়গায় একশো ষাট টাকা। বান্দরবান সহ বান্দরবানের আশেপাশে পার কেজি ব্রয়লার মুরগির রেট চলেছে আপনার একশো চল্লিশ থেকে একশো ষাট টাকা। সোনার মুরগির রেট চলেছে আপনার সারা বাংলাদেশে মোটামুটি দুইশো পঁচানব্বই টাকা থেকে শুরু করে তিনশো তিরিশ টাকা সর্বোচ্চ এটার মধ্যে চলতেছে। দেশি মুরগি চলতেছে আজকে সারা বাংলাদেশ জুড়ে পাঁচশো তিরিশ থেকে ছয়শো টাকা সর্বোচ্চ এটার মধ্যে চলতেছে। মোটামুটি খামার এখন আলহামদুলিল্লাহ ভালো রেটের মধ্যে আছে। আর খামার যারা হচ্ছে হেসারের মধ্যে বাচ্চা নিচ্ছেন অবশ্যই আপনাদের মোটামুটি বাচ্চার দাম বেড়ে যাচ্ছে, কারণ সবাই কিন্তু মোটামুটি একটা নির্দিষ্ট দামের মধ্যে লাভ করতে পারবে, সেটাই আশা করা যায়। আর হচ্ছে যারা স্বস্তিতে যারা হচ্ছে আম সাধারণ পাবলিক সাধারণ পাবলিকরাও কিন্তু সাধারণভাবে মুরগিগুলা কম দামে ক্রয় করতে পারবে। এবং যারা হচ্ছে মুরগি বাচ্চা এবং মুরগি হ্যাচারি করতেছে অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। খাদ্য দাম না কমার কারণে কিন্তু মাঝখান থেকে লস হওয়ার সম্ভাবনা বেশি ছিল, এখন কিন্তু খাদ্য দাম এখনও কমে নাই, কিন্তু মুরগির দাম একটু বাড়ার কারণে কিন্তু যারা খামার করতেছে একটু একটু লাভ হওয়ার সম্ভাবনাটা একটু বেড়ে যাচ্ছে। আবার হচ্ছে যারা বাচ্চা তৈরি করতেছেন অবশ্যই হেসারে মোটামুটি বাচ্চা দাম বেড়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আপনাদের জন্য দোয়া রইল, সবাই ঠিকমতো খামার করবেন। এখন আমাদের নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।